ব্যারাকপুর কমিশনারেটের অন্তর্গত নৈহাটি শিবদাসপুর থানা চুরি যাওয়া 5টি মোবাইল খুব দ্রুত ফিরিয়ে দিয়ে নজির তৈরি করলো। তাছাড়া একজন ব্যক্তির প্রতারকের হাতে পড়ে ৮,২০০ টাকা চুরি হয়েছিল, সেটাও ফিরিয়ে দিল।
দিদি, আপনি কোথায় থাকেন?
নিমাগ্রাম।
হ্যাঁ, কবে হারিয়ে গেছিল মোবাইলটা আপনার?
2 মাস আগে।
তারপর কি করলেন?
তারপরে থানাতে ডায়েরি করলাম, মানে ডায়েরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিবদাসপুর থানায়? আজকে পেলেন?
আজকে পেলাম।
হ্যাঁ, কতটা খুশি?
অনেকটা খুশি, হারানো মোবাইল ফিরে পেয়েছি।
আপনার নাম?
পিঙ্কি প্রামাণিক।
বলছি যে কবে মোবাইল?
মাস দুয়েক আগে।
তো এই শর্ট টাইমের মধ্যে মোবাইলটা শিবদাসপুর থানা উদ্ধার করে দিল, যে কেমন লাগছে, অনুভূতি কীরকম?
খুব খুব ভালো লাগছে। আমি নিজেও আশা করিনি যে ফোনটা এত তাড়াতাড়ি ফিরে পাবো। খুব ভালো লাগছে, আনন্দিত হয়েছি।
কি জানাবে ফোন প্রাপক হিসাবে শিবদাসপুর থানাকে কি জানাবে?
আমি এটাই জানাতে চাই যে এভাবেই যেন স্যাররা আমাদের জন্য যেভাবে কাজ করছে, আমরা খুব উপকৃত হচ্ছি এর জন্য।
আপনার নাম?
অনিরুদ্ধ বিশ্বাস, দোগাছিয়া।
কোথায় থাকেন? কতদিন আগে হারিয়েছেন ফোন?
হ্যাঁ, আমার হারিয়েছে এই সোনু বার, শিবদাসপুর থানার কাছেই সোনু বার আছে, সেখান থেকে।
এই যে কতদিন আগে ডায়েরি করেছিলেন?
আমি 4 মাস আগে ডায়েরি করেছিলাম।
তা পেয়ে গেলেন ফোনটা?
হ্যাঁ, আজকে পেলাম।
হ্যাঁ, আনন্দিত আপনারা?
হ্যাঁ, অবশ্যই খুবই আনন্দিত, কারণ আমি প্রচণ্ড মানে খুবই চিন্তায় ছিলাম যে ফোনটা পাওয়া যাবে কি না। তো স্যাররা যেভাবে আমাদের ফোনটা খুঁজে দিয়েছেন, আমি তাতে প্রচণ্ড আনন্দিত।
পাশাপাশি অনলাইনে প্রতারণা হওয়া টাকাও উদ্ধার করে প্রাপকের হাতে ফিরিয়ে দিল আজকে শিবদাসপুর থানা।
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ, তার সাফল্য কি নিয়ে কি বলবেন?
না, আমি এটাই বলবো যে সত্যি খুব ভালো লাগছে। পুলিশের ব্যাপারে মানুষের যে ভুলভ্রান্তি ছিল সেগুলো আজ আমার অনেকটাই মানে সেটা কেটে গেছে, বা পুলিশ যে মানুষকে উপকার করতে পারে বা সাহায্য করতে পারে, এটা দেখে খুব ভালোই লাগলো। আমার নাম কুণাল প্রামাণিক।
দাদা,
কতদিন আগে ডায়েরি করেছিল?
5 মাস আগে।
এই 5 মাসের মধ্যে ফোনটা পেয়ে পেয়ে কীরকম খুশি?
আশা করেছিল ফোনটা পাবে?
না, ফোনটা আশা একদম করতে পারিনি।
আজকে পাওয়া গেল হাতে, কতটা খুশি?
হ্যাঁ, খুবই আনন্দিত আমি।
ফোন যেভাবে মানুষের একটা অতি প্রয়োজনীয় একটা যন্ত্র, সেই জায়গায় হারিয়ে যাওয়ার পর সেই আর 5 মাস পরে ফিরে পাওয়া, এই অনুভূতিটা কেমন?
হুম।
শিবদাসপুর সাফল্য।
না, আমার এখান থেকে বহুত অফিসার আমাদের সঙ্গে সাহায্য করেছিলো এবং কথার মাধ্যমে বোঝা গেছিলো যে এখান থেকে পাওয়া যাবে, সেই জন্য আমি এখানে এলাম। এখানে আসার পরে খুব ভালো লাগলো।
এই শিবদাসপুর থানার এই সাফল্যতা, বড় সাফল্যতা, কী বলবেন আপনি?
হ্যাঁ, সাফল্য একদম খুবই আনন্দিত।
আপনার নাম?
অতনু ঘোষ, এই মাদ্রাল।
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন দাদা?
আমি হামিদপুরে বাড়ি আমার।
কতদিন আগে মোবাইল হারিয়েছে?
আমার মোবাইলটা এক মাস আগে হারিয়েছে, কিন্তু আমি শিবদাসপুর থানায় এসে ডায়েরি করার পরে স্যার আমাকে বলল যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি তোমার ফোনটা বের করার,
হ্যাঁ, এক মাসের মধ্যে আপনি মোবাইল পেয়ে গেলেন?
কিন্তু এক মাসও লাগেনি, তারও কম সময়ের মধ্যে আমি মোবাইল পেয়েছি। এক সপ্তাহের মধ্যেই রিকভারি হয়ে গেছে। আমাকে ফোন করে জানিয়েছে যে তোমার মোবাইলটা এক সপ্তাহের মধ্যে মানে পেয়ে গেছি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছে, সেই খবরটা শিবদাসপুর থানা আপনাকে দিয়ে দিয়েছে।
তারপরে আজকে আমি ফোনটাই পেলাম। এই ফোন এক হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি।
কতটা খুশি আপনি?
আমি তো ভাবতেই পারিনি মানে ফোনটা ফিরে পাবো, কিন্তু থানা মানে পুলিশ যে এইভাবে সহযোগিতা করে আজকেই প্রথম, মানে আমার তো লাইফের প্রথম দেখলাম। খুব আমি আনন্দিত এবং শিবদাসপুর থানাকেও আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম ফিরোজ মোল্লা।